প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। টপিকটি অতি গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল একটা পর্ব। তো অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে ভিডিওটি কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছে। ভিডিওটি মাথার যন্ত্রণা। এই যে মাথার যন্ত্রণাতে প্রচণ্ড ভুগছেন, সেই বিষয়েই আজকাল আজকের আলোচনা। প্রচুর ডাক্তার দেখিয়েছেন, প্রচুর মেডিসিন খেয়েছেন, প্রচুর মেডিসিন, মুঠো মুঠো ট্যাবলেট, ক্যাপসুল, স্যারিডন, বিভিন্ন রকমের মেডিসিন খেয়েছেন, নিউরোলজিক্যাল মেডিসিন খেয়েছেন, মাথার যন্ত্রণা সারাতে পারছেন না। আজকে সেই বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, একটুও ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই গুরুত্বপূর্ণ আলোচনাটি। তো বন্ধুরা, এই যে মাথার যন্ত্রণা, এই মাথার যন্ত্রণা বিষয়ে মানে আলোচনা করতে গেলে আগে জানা দরকার মাথার যন্ত্রণাটা কেন আসে এবং মাথার যন্ত্রণা কিভাবে হয়, সেই বিষয়ে আলোচনা করা অত্যন্ত জরুরি। তাহলে আপনারাও বুঝতে পারবেন, সেই ম্যানেজমেন্টে আপনারা চলতে পারবেন, তাহলে দেখবেন রোগটা আপনারা নিজের থেকেই আয়ত্তে নিয়ে আসতে পারবেন। সেহেতু একদম ভিডিওটা স্কিপ করবেন না এবং লাস্টে আমার হোমিওপ্যাথিক দুটি মাত্র মেডিসিন সাজেশন করে দেবো, সেটা খেলে আপনার মাথার যন্ত্রণা, হেডেকটা আপনার চিরতরে নিরাময় হয়ে যাবে, যদি ক্রিটিক্যাল কোনো ডিজিজ না থাকে। তো বন্ধুরা, এই যে মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণাটা কেন হয়? মাথার যন্ত্রণা হওয়ার অনেকগুলি মাল্টিপল কজেস আছে, কারণ আছে, অনেকগুলি কারণ আছে। সেটা হচ্ছে মাথার যন্ত্রণা এক হয় কোনো মাথার, বয়স্কদের ক্ষেত্রে মাথার হয় হেডেক হয় কেন? হয় কোনো ভেন, ভেনের মানে ব্লাড সাপ্লাই কম হচ্ছে, বা কোনো ভেনে কোনো ব্লকেজ টাইপের আসছে, যার জন্য হয়তো আপনার মাথার যন্ত্রণা করছে। কারণ আমরা আমাদের ব্রেনকে প্রতি পাঁচ সেকেন্ড অন্তর অন্তর কিন্তু ব্লাডের দ্বারাই অক্সিজেন পৌঁছাতে হয়, সেটা পাঠায় কিন্তু হার্ট। পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ড অক্সিজেন যাওয়া বন্ধ হলে হবে না, কিন্তু ব্রেনের যে কোষগুলো খুব ভাইটাল একটা কোষ, কোষ প্রত্যেকটা কোষ যা আমাদের শরীরকে পরিচালনা করে, তাকে আমাদের কিন্তু প্রত্যেকটা পাঁচ সেকেন্ড অন্তর অন্তর আমাদের অক্সিজেন পৌঁছাতে হয়। এবারে যদি কোনো ভেনে কোনো ব্লকেজ, সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরা হতেই পারে ব্লকেজ, তার জন্য কিন্তু এই মাথার যন্ত্রণা আসে। মাথার যন্ত্রণা কিন্তু খুব খারাপ। এই মাথার যন্ত্রণা যদি আসে অবশ্যই কিন্তু কনসালটেন্ট, যে কোনো আপনাদের হোমিওপ্যাথিক ডক্টর বা অ্যালোপ্যাথিক ডক্টরের সাথে কনসাল্ট করে নিয়ে ট্রিটমেন্ট করে নেওয়াটা অবশ্যই উচিত। কিন্তু বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এখন হামেশাই আঠাশ তিরিশ থেকেই শুরু হয়ে যাচ্ছে এই ডিজিজটা। তো এই মাথার যন্ত্রণা এটার জন্য একমাত্র আসে। এবং দ্বিতীয় কারণ সেটা হচ্ছে অত্যাধিক পরিশ্রম। আমাদের পরিশ্রম করায় কে, সেই শক্তি যোগায় আমাদের ব্রেন, হার্ট। তো আপনার পরিশ্রম যতটা করতে পারবেন তার থেকে বেশি ওভার ওয়ার্ক ওভার ওয়ার্ক করে ফেলছেন, আর ব্রেন নিতে পারছে না, তখনই কিন্তু মাথার যন্ত্রণা আসে, অতিরিক্ত পরিশ্রম, ওভার ওভার ওয়ার্কের জন্য। এবং মাথার যন্ত্রণা আসে বিভিন্ন হরমোনালি ডিসব্যালেন্সের জন্যও মাথার যন্ত্রণা আসে। যদি আপনার থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বেড়ে যায় তার জন্য কিন্তু মাথার যন্ত্রণা আসে। যদি আপনার কোলেস্টেরল বেড়ে যায় তার জন্য মাথার যন্ত্রণা আসে। কোলেস্টেরল বাড়লে কি হবে, ওই শিরা ব্লকেজ করে। তার জন্য আমি আগের ভিডিওতেও আমি এই বিষয়ে আলোচনা করে গেছি, আমার ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকলো, যদি সেই রকম কোলেস্টেরলে ভুগে থাকেন গিয়ে প্লিজ ভিডিওটা দেখে আসবেন। তো এই এই কারণগুলো কিন্তু থেকে মাথার যন্ত্রণা আসে। এবং আবার আরও একটা কারণ হচ্ছে গ্যাস। প্রচণ্ড পরিমাণে গ্যাস হলেও কিন্তু মাথার যন্ত্রণা আসে, মাথা ভার হয়ে থাকে। এই মাথার যন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে এই মুক্তি পাওয়া খুব ভালো এবং বিনা সাইড ইফেক্টে। অ্যালোপ্যাথি যত খাবেন আপনার ওই ব্রেনের কোষটাকে আস্তে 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 দুর্বল করে ফেলবে, স্নায়ু শক্তি দুর্বল হয়ে যাবে এবং আপনার শারীরিক যে স্ট্রেংথ ক্ষমতা সেটাও দুর্বল হবে। তো বন্ধুরা, একদম কেয়ারফুলি এর ট্রিটমেন্টটা করা অত্যন্ত জরুরি কিন্তু। তো এই ডিপার্টমেন্টের ট্রিটমেন্ট করতে গেলে অতি অবশ্যই নিজেকে সচেতন হতে হবে। কিভাবে? ওভারওয়ার্ক যখন দেখছেন আপনার স্ট্রেংথ আর নিতে পারছে না শরীর, আস্তে আস্তে কিন্তু আপনাকে সেই ওভারওয়ার্ক থেকে বিরত থাকতে হবে, তবেই এই সমস্ত ডিজিজগুলোকে নিরাময় করতে পারবেন। বেশি ব্রেনের চাপ দেবে না, ব্রেন কিন্তু খুব সূক্ষ্ম জিনিস। ব্রেনে যত চাপ পড়বে তত কিন্তু আপনার শরীর বিকল হতে শুরু করবে।
তো এবং যদি হরমোনালি ডিসব্যালেন্স, তার জন্য প্রত্যেক বছর অন্তত একবার কি দুবার করে হরমোনগুলো চেক করে নেওয়া দরকার, টেস্ট করে নেওয়া দরকার, ব্লাড টেস্ট করে দেখে নেওয়া দরকার আপনার হরমোনগুলো ঠিকঠাক আছে কিনা, আপনার ব্লাড কোলেস্টেরল ঠিক আছে কিনা, এবং আপনার বিপি ব্লাড প্রেশারটাও সবসময় নিয়ন্ত্রণাধীনে আছে কিনা সেটা প্রতিনিয়ত চেক করা অত্যন্ত জরুরি। মাসে অন্তত একবার করে ব্লাড প্রেশার চেক করা অত্যন্ত জরুরি, কারণ এই ব্লাড প্রেশারের জন্যই কিন্তু মাথার যন্ত্রণা আসে, ব্রেন স্ট্রোক আসে এবং ব্রেন স্ট্রোকগুলো এই ব্লাড প্রেশারের জন্যই হয়ে থাকে। তো যদি আপনারা যদি ব্লাড প্রেশার যদি ব্লাড প্রেশারে যদি ভুগে থাকেন, আমার সাথে কনসাল্ট করবেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে এসে জানাবেন, তাহলে আমি ব্লাড প্রেশারের জন্য খুব ভালো ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সামনে একটা উপস্থাপনা তৈরি করে আপনাদেরকে নিবেদন করব। তো এই ব্লাড প্রেশারটাকে আপনারা সবসময় চেক করে রাখবেন। এবারে এই ট্রিটমেন্টের দিকে আসা যাক। এই হেডেকের আমি বলেছি মাত্র দুটি মেডিসিন, মাত্র দুটি মেডিসিনে নিরাময় করতে পারবেন আপনার বহুদিনের পুরাতন মাথার যন্ত্রণা বা হেডেক। এবারে আমার সাজেশান করা যে ফার্স্ট মেডিসিন, সেই ফার্স্ট মেডিসিনটা হলো গ্লোনয়েন থার্টি। এই গ্লোনয়েন থার্টিটা মাল্টিপিলস কজেসের জন্য হেডেক, যে কোনো কজেসের জন্য হেডেকে কিন্তু এই মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো কার্যকরী। আরও অনেক মেডিসিন আছে, আমি কি রকম মেডিসিন আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরি এ গ্রেডের, যাতে সবাই কাজটা পায়। তবে এটা একটু বয়স্কদের ক্ষেত্রে খুব কার্যকরী হয়ে ওঠে, যারা খুব যাদের খুব টেনশন, যাদের খুব মানে ব্লাড প্রেশার বা কোলেস্টেরলের কোনো সম্ভাবনা আছে, তাদের পক্ষে কিন্তু কিন্তু খুব কার্যকরী গুরুত্বপূর্ণ এটা মেডিসিন। এটার থেকে আপনার ব্রেন স্ট্রোক থেকেও বাঁচাবে এবং আপনার ব্রেনের কোষগুলোকে সুস্থ রাখতে সাহায্য করবে এই গ্লোনয়েন থার্টি মেডিসিনটা। হাই পাওয়ার নেবেন না, থার্টি নেবেন। এই মেডিসিনটা দু ফোঁটা করে দিনে দুবার খালি পেটে খাবেন। এবং এই মেডিসিনটা কিন্তু আপনার ব্লাড প্রেশার যদি হাই থাকে, সেই ব্লাড প্রেশারকে নর্মাল করতে অত্যন্ত সাহায্য করে। এবং আমার সাজেশান করা যে সেকেন্ড মেডিসিন, সেই সেকেন্ড মেডিসিনটা হলো বেলেডোনা থার্টি। এই বেলেডোনা থার্টিটা এটা হোমিওপ্যাথিতে কিন্তু পেনকিলার নামেও খ্যাত, কারণ এটা সর্বদিকের পেনকে নিরাময় করতে সাহায্য করে এবং বিশেষত হেডেক, হেড পেন অর্থাৎ মাথার যন্ত্রণাতে খুবই কার্যকরী মেডিসিন।
এর মেডিসিনটা এত যন্ত্রণা করবে, এই মেডিসিনটার যন্ত্রণাটা মাথার থেকে চোখ পর্যন্ত এসে যন্ত্রণা করে, কপালের এই রগ দুটো দপ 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 করে, এর সিমটমসটা এটা। এবং আরও মাথা মাথার যন্ত্রণার মেডিসিন খুব ভালো ভালো আছে, তবে সেটা রিমেডি চয়েস করে সেটা কেস টেকিংয়ের মধ্যে আসলে সব থেকে ভালো হয়। কিসের জন্য হচ্ছে সেটা সাজেশান করে তারপরে রিমেডিটা চয়েস করা উচিত, বলা উচিত। সেহেতু যদি বেশি পুরাতন হয়ে থাকে আমার সাথে কনসাল্ট করে নেবেন, ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকলো, কনসাল্ট করে নিলে আপনার সাথে কেস টেকিং করে আমি রিমেডি চয়েস করে দেবো, নিরাময় হতে বাধ্য, যদি ক্রিটিক্যাল কোনো ডিজিজ না হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু উপকারে লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা এইরকম মানে রোগে অন্য কেউ যদি ভুগে থাকে তাকে প্লিজ ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে একটা রোগ নিরাময় হতে বাধ্য হতে পারে। সেহেতু প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমার এই নিত্য নতুন রোগের চিকিৎসা নিয়ে চিকিৎসামূলক ভিডিও পেতে গেলে অবশ্যই আমার এই কাজল হোমিও ক্লিনিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। নাহলে এই রকম ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার নোটিফিকেশান পাবেন না, সেহেতু ভিডিওটা মিস্টেক করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। নমস্কার।